মজাদার ভিডিও দেখতে পাচ্ছেন, ভালো করে কেমন দেখাই একটা, এদিকে দেখাও, এদিকে দেখাও, ঠিক আছে? রেডি? দেখুন দেবে দাদা ভাই একটা মজাদার ভিডিও, খেলাটা দেখবেন, দেখবেন? <laughs> দেখতে পাচ্ছি বেরিয়ে গেছে দাদা ভাই, কত সুন্দর, কিচ্ছু পড়লো না। এই মজাদার ভিডিও এইটাই, একটা রুমাল নিয়েছি, বা আপনারা যে কোনো কাপড় টাপড়ও করতে পারেন। আর এই গ্লাসে জল নিয়েছি, প্লেটটাও নিয়েছি, আর এই গ্লাসও জল নিয়েছি। ঠিক আছে, এই গ্লাসগুলো সব জল আছে, বুঝেছেন? এই গ্লাস প্লেট নিয়েছি, দেখতে পাচ্ছেন দাদা ভাই। আর তার আগে বলছি, আমাদের ভিডিওতে ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ইউটিউবে Kumar Tarun ফলো করে। দেখতে পাচ্ছেন দাদা ভাই, এই দেখুন একটা ভালো করে দেখুন, আরেকবার দেখাচ্ছি। এইটা ফার্স্টে এইভাবে বিছালাম, আপনারা লক্ষ্য রাখুন কেমন ভালো করে ধরো তো, দুদিকে দুটো প্লেট রাখলাম, ঠিক আছে? দেখুন দাদা ভাই, দেখুন কেমন ভালো করে দেখাও তো, এই এটার উপর প্লেটটা রাখলাম, ঠিক আছে? আচ্ছা, এইদিকে জলটা এইদিকে করছি, কোনো অসুবিধা নেই। এইদিকে একটা জল করলাম, ঠিক আছে? এই জলটা আরও কাছাকাছি রাখতে হবে, তার কারণটা হচ্ছে, ঠিক আছে, এটা মিডিলে রাখতে হবে তো। দেখুন দাদা ভাই, খেয়াল করে দেখুন, ঠিক আছে? এই হলদেটা, ঠিক আছে, হলদে জলটা এখানে রাখলাম। আপনাদের মনে হয় কি পড়ে যেতে পারে? আপনাদের মনে হয় কি পড়ে যেতে পারে? এই দেখুন, এটা তো টানলেই তো হিসেব নিয়ে পড়বে, কিন্তু পড়ছে না কেন? খেয়াল করুন, এটা টানলে তো পড়বে, এটা টানার সঙ্গে সঙ্গে সব কিছু উল্টে আসবে, কিন্তু পড়ছে না কেন? তার কিছু কারণটা অবশ্যই আছে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, ইউটিউবে তরুণ কুমার ফলো করে নেবেন, Kumar Tarun ফলো করে, আর ফেসবুকে তরুণ কুমার পেজ ফলো করলেই পাবেন। আর আপনার একটা লাইক শেয়ার করলে খুব ভালো লাগে, বুঝেছেন? দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন ভাই? এবার টানবো, এইটা হিসেবে নিয়ে পড়বে, কিন্তু পড়ছে না কেন? দেখুন দাদা ভাই, এটা হচ্ছে মজা, মজার ভিডিও। হুম, দেখুন দাদা ভাই, টানবো একবার, দেখবে লাস্ট পজিশন দেখাবো, ঠিক আছে? দেখুন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন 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 দেখুন, আর দেখবেন খুব স্পিডে টানতে হবে, খুব জোরে, খুব জোরে টানতে হবে, দেখতে পাচ্ছেন? এবার টানবো, টানলেই তো পড়বে নাকি? হ্যাঁ, দেখুন দেখো দেখুন দাদা ভাই, খুব জোরে টানতে হবে। দেখুন দাদা, আবার দেখতে সাকসেসফুল হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন দাদা, পড়লো কি পড়লো না? হ্যাঁ, এটা খুব খুব একটু জোরে টানতে হবে, জোরে টানলে দেখতে পাচ্ছেন গ্লাস কোনো কোনো কিছু পড়ছে না, কোনো আঠা বা কোনো কিছু দিয়ে। দেখুন দাদা ভাই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কোনো কিছু দিয়ে আটকে লিঙ্ক করা নেই, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কিচ্ছু করার নেই, দেখতে পাচ্ছেন? দেখুন দাদা ভাই, কোনো কিছু আছে কি? কত সুন্দর বেরিয়ে গেল। আপনারা একটু চেষ্টা করবেন, আর একবার দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চেষ্টা করুন না, এতে করতে পারে আপনারাও, আর আমার খুব ভালো লাগে। আর আর আরেকবার করে দেখালে কি ভালো হবে? যে দেখাচ্ছি দাদা ভাই, দেখুন কিছু সাধারণ প্লেট, এই হ্যান্ড কার্চিফ বা রুমাল বলা হয়। দেখুন দাদা ভাই, এই তো দেখতে পাচ্ছেন, এভাবে রাখবেন, এইটা এইভাবে রাখবেন, এইটা এই প্লেটটা দেখুন দাদা, এই প্লেটটা দেখুন এইভাবে রাখছি, এইটা এখানে রাখলাম, এই প্লেটটা এইভাবে রাখলাম, হ্যাঁ এইভাবে রাখলাম, ঠিক আছে। দেখুন দাদা ভাই, এইটা এখানে দিচ্ছি, আচ্ছা এই লালটা এইটা এখানে দিলাম, দেখুন পাশাপাশি রাখছি, এইটা পাশাপাশি রাখার মানে হচ্ছে যাতে কাছাকাছি সংযোগ থাকে, আর রেডটাকে এখানে তুলে দিলাম। দেখুন দাদা ভাই, দেখুন ভালো করে কেমন ভালো করে দেখো, দেখো ঠিক আছে, দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেবেন দেবে কোনো কিছু হলো কি, পড়লো কি, পড়লো না, আর বেরোন।